বালুরঘাট থেকে কলকাতাগামী তেভাগা এক্সপ্রেসে পুরনো ICF কোচের পরিবর্তে সংযুক্ত হলো আধুনিক LHB কোচ। রেলের উদ্যোগে এদিন সাত সকালে এক অনুষ্ঠানের মাধ্যমে এই নতুন কোচ নিয়ে ট্রেনটির যাত্রার শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নাড়া, বালুরঘাটের সাংসদ ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, প্রাক্তন বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী, গঙ্গারামপুরে বিধায়ক সত্যেন রায় সহ রেলের আধিকারিকেরা। সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে সুকান্ত মজুমদার জানান, LHB কোচ আগের তুলনায় হালকা ও অত্যাধুনিক হওয়ায় যাত্রী সুরক্ষা ও ট্রেনের গতি দুটিই বাড়বে।
দেখুন, আজকে ডিআরএম কাটিহার, বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, প্রফেসর অশোক লাহিড়ী, আমাদের গঙ্গারামপুরের বিধায়ক শ্রী সত্যেন্দ্রনাথ রায়ের উপস্থিতিতে বালুরঘাট থেকে যে তেভাগা এক্সপ্রেস চলতো এতদিন পর্যন্ত, তা পুরনো ICF কোচ, সেই কোচের মাধ্যমে চলতো। আজকে এই বিশেষ দিনে আমরা এই Balurghat Tevaga express, Balurghat Kolkata station Tevaga express, তাতে LHB কোচ পেলাম। এই LHB কোচ একাধারে নতুন, দ্বিতীয় দিক থেকে প্রযুক্তির দিক থেকে অনেক বেশি উন্নত এবং হালকা, এর ফলে দ্রুতগামী হবে ট্রেন এবং খুব তাড়াতাড়ি স্পিড তুলতে পারে, আবার সুরক্ষিত, আইসিএফের তুলনায় অনেক বেশি সুরক্ষিত হচ্ছে এই LHB কোচ। এই LHB কোচের সাথে সাথে এতে স্লিপারও কোচ থাকছে, এসি কোচও থাকছে এবং নন এসি চেয়ার কারও থাকছে। তো এর ফলে সাধারণ মানুষের অত্যন্ত উপকার হবে। বিশেষ করে যে লাইন দিয়ে এই ট্রেনটি যায়, আপনারা জ্ঞাত আছেন, আপনারা জানেন যে মালদার পর থেকে বিস্তীর্ণ অঞ্চলের কলকাতা পর্যন্ত প্রচুর মানুষ ডেলি প্যাসেঞ্জারি করে এই ট্রেনে। যারা অফিস, আদালত, বিভিন্ন ব্যবসার কাজে কলকাতা যান, তাদেরও উপকার হবে। শুধু এই জেলার মানুষের নয়, পুরো এই রুটটা যে দিক দিয়ে গেছে সেই পুরো রুটের মানুষের এর ফলে অত্যন্ত উপকার হয়।
ये नया कोच है, मतलब डिज़ाइन काफ़ी नया है। इसके इस वजह से जो है पहले जो रिलायबिलिटी है, उसका जो कंफर्टनेस है, सेफ्टी सब कुछ बढ़ बढ़ चुका है। एक्चुअली पुराना वाला जो डिज़ाइन था ये काफ़ी मतलब मतलब ओल्ड टाइप का, पूरा हेवी वेट ऐसा था, लेकिन इतना सेफ्टी भी नहीं था और उसका पार्ट्स मिलने में भी काफ़ी मतलब दिक्कत हुआ करता था। अभी ये नया हो गया है, ये सेफ्टी में भी इम्प्रूव होगा, कनेक्टिविटी, रिलायबिलिटी भी सब कुछ रहेगा इसमें।
कितना कोच है सर?
ये बाईस कोच का है।
पहले तो छब्बीस कोच था।
हाँ, लेकिन वो कैपेसिटी सेम है, कैपेसिटी में कोई नहीं घटाया गया है।
और एक बात, आज अ, जो अ, अमृतसर स्टेशन का काम हो रहा है, वो कितने अ, अ, जल्दी हो, खत्म हो सकता है?
आह, हाँ हाँ, ये हम लोग अ- अभी जितना भी जिस स्पीड में चल रहा था थोड़ा स्लो ही था, अभी हम लोग काफ़ी स्पीड से एक्सपीडाइट कराएंगे। सर ने भी जैसे बताया है, जैसे जनवरी तक जो है हम लोग लिफ्ट पूरा लगा देंगे और फरवरी तक जो है जितना भी ए वी एस एस का काम है उसको ख़त्म करेंगे।
और एक स्टेबलिंग लाइन का भी है, वो भी काम भी हम लोग टेकअप कर रहे हैं पैरेलली।
और क्या क्या होने वाला है इधर?
हाँ, और दो एडिशनल लाइन बनाने का भी मतलब वर्क आया हुआ है, उसको भी हम लोग टेकअप करेंगे। अभी जैसे आप स्टेबलिंग लाइन वाला जो बताया है वो काम चल रहा है, वो हो जाएगा उसका।
নতুন ট্রেন পেয়ে সাধারণ যাত্রীদের মধ্যে উচ্ছ্বাস চোখে পড়ে।
খুবই ভালো লাগছে, কারণ তেভাগা এক্সপ্রেস এতদিন ICF কোচ নিয়ে চলতো, যেটা কিন্তু আজ থেকে LHB কোচ নিয়ে চলবে। আর তার যাত্রা শুরু হচ্ছে বালুরঘাট থেকে ডাউন ট্রেন একশো একত্রিশ বাষট্টি, যেটা কিন্তু LHB কোচ নিয়ে আজ থেকে যাবে এবং আপ ট্রেন কাল থেকেই শুরু হয়ে যাবে। তো পুরোনো ICF কোচের পরিবর্তে নতুন LHB কোচ পেয়ে যাত্রীরা প্রচণ্ড খুশি, আমরাও খুশি। আমরা বহরমপুর থেকে এসেছি এই নতুন ট্রেন যে উদ্বোধন হচ্ছে এখান থেকে দেখার জন্য। এবং পুরোনো কোচের যে একটা ফ্যাসিলিটি ছিল তার চেয়ে অনেকটাই উন্নত হবে LHB কোচ। তার কারণ দুর্ঘটনা ঘটলে LHB কোচ একটা কোচের উপর থেকে আরেকটা কোচের উপরে উঠে যায় না এবং ঝাঁকুনিটা অনেকটাই কম হয়। তাই বলা যায় যে সব মিলিয়ে একটা কমফোর্টেবল জার্নি LHB coach নিয়ে, এটাই বলবো। থাকছে এখানে কেন্দ্রীয় মন্ত্রী মন্ত্রী সুকান্ত মজুমদার, তার হাত ধরেই কিন্তু আজকে এটা এই নতুন LHB কোচ উদ্বোধন হবে। আপনার নাম? আমার নাম ইনজামুল শেখ, বহরমপুর থেকে এসেছি।
নয়া কোচ পেয়ে খুশি দক্ষিণ দিনাজপুরবাসী। ব্যুরো রিপোর্ট, LOTTERY SAMBAD।